আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টার। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু বাটারফ্লাই আবায়া কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, একদম ভাইরাল কালেকশন কিন্তু। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে, এটা ক্যাপ স্টাইলের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু ফুল স্লিভ দেওয়া থাকবে, যে দেখো ফুল স্লিভ দেওয়া থাকবে।
ফুল স্লিভস থাকবে। আমি সুবিধার্থে একটু দেখাই দিচ্ছি যে স্লিভটা কেমন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে কি একদম চেরি ফ্যাব্রিক দিয়ে এখানে ফুল স্লিভস করা আছে। এটা হচ্ছে যে একটা প্লেট থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা আমাদের একদম মানে ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে যে কি বাটারফ্লাই আবায়া এবং কি ক্যাপ কালেকশন। এখানে খুব সুন্দরভাবে শো বাটন করা আছে এবং কি পাঞ্জাবি কলার করা আছে, এখানে কুচি আছে এবং সাথে কিন্তু একটা এটা এক্সট্রা একটা বেল্ট পেয়ে যাচ্ছেন।
আর এখানে কিন্তু একদম ভরাট করে কুচি করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
লং পেয়ে যাচ্ছেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এটার মধ্যে মানে এই সেম প্রিন্টের মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, কারণ এগুলো স্টক কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যায়। আপনারা কিন্তু লেট করবেন না, যেহেতু আমাদের পাইকারি শোরুম, আমাদের পাইকারি দোকান, তো আমাদের স্টক গুলা খুব দ্রুত শেষ হয়। আপনারা স্টক শেষ হওয়ার আগে অর্ডার কনফার্ম করবেন। এই প্রোডাক্টে আজকে আমরা একশো টাকা ডিসকাউন্টে হচ্ছে যে কি একশো টাকার অফারে হচ্ছে যে কি এই প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
ওকে, নেক্সট আরেকটু দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এই যে
প্রিন্টটা থাকবে মোমো স্যালেক্স, তাই না?
মোমো সাইলেক্স আর দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
দুবাই চেরি, হান্ড্রেড পার্সেন্ট তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। সামনে ঈদ আছে,
হোলসেল আপু এবং হোলসেল ভাইয়াদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে হোলসেলে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ সামনে ঈদ আছে, তোমরা কালেকশনে কিন্তু রাখতে পারো। এই কালেকশনটা অনেক বেশি দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
খুবই চমৎকার।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এখন থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
একশো টাকা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার কালার গুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস থাকছে মাত্র বারোশো।
এবং কি এটার মধ্যে আমরা এক কালারটাও দেখিয়ে দিব। এক কালারটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট টাকা থাকছে, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাই না?
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
কালার সীমিত, প্রোডাক্ট সীমিত, অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমরা ভিডিও আপলোড করার পরে আমাদের হোলসেল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। তো যারা রিটেল নিতে চাচ্ছেন অবশ্যই লেট করবেন না।
ওকে, এবার ফুল দুবাই চেরির মধ্যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে থাকছে।
ওয়াইন কালার,
এটা দেখো সেম ডিজাইন, জাস্ট এক কালারের মধ্যে আসছে। প্রিন্টটা ছাড়া যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কয়টা কালার আছে ভাইয়া?
ব্ল্যাক কালার, এটা এটার মধ্যে এক কালারের মধ্যে থাকবে ছয়টা কালার অ্যাভেলেবেল।
ছয়টা কালার। আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোলসেলে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তার মানে তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, মানে বরখা পাওয়ার পরে তোমরা পেমেন্ট করতে পারবে।
হুম, পেমেন্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কিন কালার, কালারটা অনেক বেশি চমৎকার আর ডিজাইনটাও অনেক বেশি দারুণ।
একদমই নিখুঁত। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু কুচি করা আছে। নেক্সট একা থাকছে মোস্ট ডিমান্ডিং নোট কালার। এই কালারটা কিন্তু বরখার মধ্যে একদমই ডিমান্ডিং একটা কালার, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
এই যে এটা হচ্ছে যে খুবই চমৎকার একটা সি গ্রিন কালার,
এর কাছে সিগিন কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকছে সেম মাত্র বারোশো এগারোশো পঞ্চাশ, তাই না ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটার প্রিন্টেরটা বারোশো পঞ্চাশ, এক কালারটা বারোশো টাকা, এক কালারটা পঞ্চাশ টাকা কম থাকবে,
আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। যারা প্রিন্টার নেবে সেক্ষেত্রে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা চন্ডিমা সুপার মার্কেটের plus four, shop number zero six, new market. আর যারা অনলাইন থেকে নেবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।